Hello everyone, Anuayantika lifestyle আপনাদের সবাইকে স্বাগত। আশা করি সবাই খুব ভালো আছেন আর আমিও খুব ভালো আছি। আমি অয়ন্তিকা চলে এসেছি আপনাদের সামনে নতুন একটি ভিডিও নিয়ে। আজ আমি শেয়ার করব আমার মায়ের হাতে ঝাল ঝাল চিকেন কষা। চিকেন বাঙালিদের কাছে একটা ইমোশান, তার উপর রবিবার হলে সবার বাড়িতে চিকেন রান্না হয়। খুব ঘরোয়া কিছু উপকরণ দিয়ে এইভাবে বানালে খেতে দারুণ হবে। প্রথমে কড়াইতে তেল দিয়ে আলুটা ভেজে নেওয়া হলো। আলুটা বেশ লাল লাল করেই ভাজতে হবে। এরপর আলু ভাজা কমপ্লিট হয়ে গেলে এই তেলে গোটা গরম মশলা, তেজপাতা, শুকনো লঙ্কা দিয়ে ভালো করে নেড়ে নিতে হবে। তারপর কুচিয়ে রাখা পেঁয়াজ তেলে দিয়ে ভালো করে লাল লাল করে ভেজে নিতে হবে। পেঁয়াজের পরিমাণটা অনেকটা, কারণ এখানে 2 কিলো মতো মাংস রান্না হচ্ছে। পেঁয়াজে কাঁচা লঙ্কা চিড়ে রাখা সেটা দিয়ে দিতে হবে। 2-3টে কাঁচা লঙ্কা চিড়ে রেখেছিল মা, সেটা দিয়ে দিয়েছে। আগে থেকে মিক্সারে পেস্ট করে রাখা আদা, রসুন আর শুকনো লঙ্কার পেস্টটা মা এবার কড়াইতে দিয়ে দিল। এরপর সমস্ত উপকরণ ভালো করে ভেজে তার উপর একটু ভাজা ভাজা হয়ে গেলে তার উপর মশলাগুলো অ্যাড করে দিতে হবে। মশলার মধ্যে ছিল হলুদ গুঁড়ো, লঙ্কা গুঁড়ো, জিরে গুঁড়ো আর ধনে গুঁড়ো। তো এই উপকরণগুলো সবার বাড়িতেই কম বেশি থাকে। আর এই ঘরোয়া কিছু উপকরণ দিয়ে এইভাবে চিকেন রান্না করলে খেতে দারুণ হয়, দারুণ সুস্বাদু হয়। ভাত বা লুচি বা রুটির সাথে খুব সুন্দর খেতে হয়। এরপর চিড়ে রাখা টমেটো আর তার সঙ্গে একটু লবণ অ্যাড করলো যাতে টমেটোটা একটু নরম হয়, সেটা দিয়ে দিতে হবে। টেস্টটাকে একটু ব্যালেন্স করার জন্য মা এতে সামান্য পরিমাণ চিনি অ্যাড করেছে। চিনিটা দিলে টেস্টটা খুব ভালো ব্যালেন্স হয়। আর আগে থেকে যে মিক্সিতে যে পেস্টটা করে রেখেছিল তার জলটা এই কষানো মশলায় অ্যাড করে দিল। আমরা আগে থেকে চিকেন ম্যারিনেট করে রাখি না, সদ্য চিকেনটা ওই মশলার উপরে দিয়ে কড়াইতে ফেলে কষাই। তো এখানে পরিমাণ মতো যে চিকেনটা ছিল প্রায় 2 কিলো মতো, এই চিকেনটা মশলার উপরে অ্যাড করে দিল। ভালো করে এবার অনেকক্ষণ ধরে এই মশলার সঙ্গে চিকেনটা ভালো করে কষাতে হবে, যাতে মশলাগুলো চিকেনের মধ্যে ভালোভাবে ঢুকে যায়, কোথাও যেন কাঁচা ভাব না থাকে। আর এর উপরে মা একটু মিট মশলা অ্যাড করে দিল। এবার ভালো করে অনেকক্ষণ ধরে মশলার সঙ্গে চিকেনটা কড়াইতে ফেলে কষাতে হবে।
চিকেনটা অনেকক্ষণ ধরে কষানোর পর মা এতে আগে থেকে ভেজে রাখা যে আলুগুলো ছিল সেই আলুগুলো অ্যাড করে দিল। আমরা আলু খুব একটা বেশি খাই না, তাই জন্য খুব বেশি আলু এখানে নেই। যতটা আলু ছিল ততটা চিকেনের সাথে অ্যাড করে দিল। এবার চিকেন, আলু আর মশলাগুলো ভালো করে অনেকক্ষণ ধরে কষাতে হবে। কষানো প্রায় কমপ্লিট হয়ে গেলে মা আগে থেকে যে গরম জল করে রেখেছে, গরম জলটা এবার চিকেনের মধ্যে দিয়ে দেবে। যে যতটা পরিমাণে ঝোল রাখবে ততটাই কিন্তু জল দেবে। আমরা একটু ঝোল ঝোলই রাখবো, কারণ আমাদের তো ভাতের সঙ্গে খাওয়া হবে, তাই জন্য। তো ঝোলটা এখানে অনেকটাই, মানে জলটা অনেকটা বেশিই দিয়েছে। এরপর এইটা চিকেন আলুটা ভালো করে সেদ্ধ হওয়ার জন্য মা এখানে ঢাকনা দিয়ে দিয়েছে। ঝোলটা যখন খুব ভালো করে ফুটবে, যখন তেল ছেড়ে দেবে, তখন তার উপরে আগে থেকে চিড়ে রাখা কিছু কাঁচা লঙ্কা দিয়ে দিতে হবে, 3-4টে দিলে সেন্টটা খুব ভালো হয়। নামানোর আগে তরকারিতে গরম মশলা অ্যাড করে দিতে হবে। এইভাবে চিকেন রান্না করে একবার দেখবেন, খুব সুন্দর টেস্ট হয়, খুব সুস্বাদু হয়। ভিডিওটা ভালো লাগলে সবাই লাইক করবেন।